ওজন দেওয়া লাগবে, ওজন দেওয়া লাগবে। এই মোবাইল সাইলেন্ট করো। 7 কেজি। দর্শক দেখতে পাচ্ছেন তাজা 7 কেজি ওজন রুই মাছ। এই রুই তো ঢাকায় যাবে না? মানিকগঞ্জ। ও ঢাকা মানিকগঞ্জ দোকান। তাজা লড়তেছে। আর দেখতে পাচ্ছেন একদম। মামা মুখটা দিয়ে ঘুরে দিবেন দয়া করে। দড়ি খোলেন। ওই পিঠটা দিবেন ঘুরে।
কারণ খুলে নিন।
অত ঘিরে দিছে কিরা? একটু মাথাটা ঘুরে দেবো, ও হয়ে যাবে বাধা। খালি বানছে আর বানছে।
কাতল মাছ 11 কেজি। ভাই, কাতল মাছ আছে 11 কেজি 200 গ্রাম। এটা যদি নেন একদম 1250 টাকা কেজি পড়বে। আরটা আছে 9 কেজি 500 গ্রাম। ওটা পড়বে 1200 টাকা কেজি।